থাম্বনেলটি দেখেছেন নিশ্চয়ই, দু হাজার ছাব্বিশে নবান্নে হাওয়াই চটি। কি মনে হয় আপনাদের? হ্যাঁ, দু হাজার ছাব্বিশে নবান্নে হাওয়াই চটি। দেখুন, কোনো কথা যখন বলছি এমনি এমনি তো বলছি না। বিগত বেশ কিছু দিন ধরে একদিকে সরকারের প্রকল্প বিনিয়োগ, অন্যদিকে শুধুমাত্র প্রকল্প নয়, ভোটে তার প্রভাব, এই সমস্ত কিছু দেখার পর মনে হলো আজ এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করি এবং আপনাদের মতামত জানি। যার প্রথম লাইনটাই বলতে বাধ্য হচ্ছি, দু হাজার ছাব্বিশে নবান্নে হাওয়াই চটি। বলতে চাইছি আবারও কি trinamool congress সরকার? তার কারণগুলো আসুন ব্যাখ্যা করি। পুরো ভিডিওটা দেখবেন এবং দেখার পর প্লিজ তারপর আপনার সুচিন্তিত মতামত জানাবেন যে কারণগুলো ব্যাখ্যা করব সেগুলো সঠিক নাকি আপনার মতে অন্য কিছু, জানাবেন অবশ্যই। তো আসুন একটু আলোচনা করি আপনাদের সঙ্গে। দেখুন, কন্যাশ্রী, যুবশ্রী, পথসাথী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, এই ধরনের নানান প্রকল্প দিয়ে ইতিমধ্যেই বাজিমাত করেছেন mamata banerjee, নতুন কিছু নয়। কিন্তু দু তিনটে বিষয় আপনাদের সঙ্গে নতুন করে আলোচনা করার আছে। এতদিন mamata banerjee বলে গেছেন, ভিক্ষে নয়, আমাদের যোগ্য অধিকার চাই, আমাদের যেটা পাওনা, যোগ্য পাওনা আমরা সেটা চাই। বলছি প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং একশো দিনের প্রকল্পের টাকা নিয়ে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গত দু তিন বছর ধরে বন্ধ করা আছে, আর শুধু বন্ধই নয়, সমস্ত টাকা আটকে দেওয়া হয়েছে, কারণ বাংলায় নাকি দুর্নীতি হচ্ছে আর প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে। অর্থাৎ যারা প্রাপক, মানে যারা যোগ্য প্রাপক, তারা না পেয়ে পাচ্ছেন নাকি tmc র লোকেরা, পাচ্ছেন নাকি অযোগ্য ব্যক্তিরা যাদের দোতলা তিনতলা বাড়ি আছে। কিছু কিছু ক্ষেত্রে সেই ছবিটা বাস্তবভাবে উঠে এসেছে, কিন্তু সবটা তো ঠিক নয়। যে বিষয়টি আপনাদের সামনে এবার তুলে ধরবো, banglar bari প্রকল্প একেবারে মাস্টার স্ট্রোক দেওয়ার চেষ্টা মুখ্যমন্ত্রী mamata banerjee র, মনে করছেন অনেকেই। banglar bari প্রকল্প এতদিন অনেক অনুনয় বিনয়, অনেক ক্ষোভ বিক্ষোভ, অনেক নালিশ, অনেক আবেদন হয়েছে, অনেক গলা ফাটানো হয়েছে। আর চাই না বাপু তোমার টাকা, আমি আমার বা টাকাতেই আমার রাজ্যের মানুষকে, যারা দুস্থ, যারা গরিব, যারা নিম্নবিত্ত, যারা যোগ্য প্রাপক, তারা বাড়ি পাবে। কিভাবে পাবে? ইতিমধ্যেই বেশ কয়েক হাজার টিম সার্ভে করেছে পশ্চিমবঙ্গের মাটিতে, গ্রামাঞ্চলে প্রত্যন্ত এলাকায় গিয়ে ঘুরে ঘুরে তারা লিস্ট তৈরি করেছে। মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, বাংলার যারা দুস্থ মানুষ রয়েছেন, যাদের মাথার উপর ছাদ নেই, রোদে ঝড়ে জলে যাদেরকে মরতে হয়, যাদের একেবারেই করুণ অবস্থা হয়, বাংলার সরকার অর্থাৎ trinamool congress সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী mamata banerjee তাদের মাথার ছাদ করে দেবেন।
এমন আঠাশ লক্ষ মানুষকে সেই ছাদ দেওয়া হবে, যার বারো লক্ষ মানুষ প্রথম কিস্তি ষাট হাজার টাকা ইতিমধ্যেই পেয়ে গেছেন এবং প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা এবং দ্বিতীয় কিস্তিতে আরো ষাট হাজার টাকা, মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে বাড়ি তৈরির জন্য। আর এক দু লক্ষ নয়, আঠাশ লক্ষ মানুষ পাবেন। বারো লক্ষ মানুষ প্রথম ধাপে, যার ষাট হাজার টাকা ইতিমধ্যেই দেওয়া শুরু হয়ে গেছে, তারপরের ধাপে আট লক্ষ, তারপরের ধাপে আরো আট লক্ষ, মানে বারো এবং ষোলো লক্ষ, অর্থাৎ মোট আঠাশ লক্ষ মানুষ মোটামুটি ভাবে এই পর্যায়ে। পরবর্তীকালে হয়তো আরো সংখ্যাটা বাড়বে। আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস্টার স্ট্রোকের অংশ পাঠ না বললেই নয়, দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের মধ্যেই এই আঠাশ লক্ষ মানুষকে টাকা দেওয়া সম্পন্ন হয়ে যাবে। দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের মধ্যেই, সালটা নোট করুন। দু হাজার ছাব্বিশে কি বন্ধুরা? বিধানসভা নির্বাচন, রাজ্যের প্রশাসক নির্ণয়ের নির্বাচন, রাজ্য বিধানসভা কোন দলের দখলে থাকবে তার নির্বাচন, মুখ্যমন্ত্রীর নির্বাচন। সেই দু হাজার ছাব্বিশ, আর বেশি দূরে নেই, এক থেকে দেড় বছর, সেই দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের মধ্যেই অল কমপ্লিট banglar bari যোজনার। তাহলে ভেবে দেখুন, মাস্টার স্ট্রোক বলছেন রাজনীতিবিদরা, আপনারা কিভাবে দেখছেন বন্ধুরা? আবাস যোজনা নিয়ে অনেক ক্ষোভ বিক্ষোভ অনুনয় প্রত্যেকটি মঞ্চ থেকেই তিনি বঞ্চনার শিকার হচ্ছেন এমনটা গলা ফাটিয়েছেন। এবার গলা ফাটাচ্ছেন বাংলার বাড়ির জন্য, তিনিই দেবেন বাড়ি। এটা কি মাস্টার স্ট্রোক নয় mamata banerjee-র? এতদিন দুস্থ পরিবারের মেয়ের বিয়ের জন্য টাকা, যারা ছাত্রছাত্রী তাদের ট্যাব, যারা ছাত্রছাত্রী তাদের একটা ক্লাসের পর কন্যাশ্রী, যারা ছাত্রছাত্রী তাদের সাইকেল প্রদান এবং স্কলারশিপ, সঙ্গে দেখা যাচ্ছে দুয়ারে রেশন, স্বাস্থ্য সাথী, সবুজ সাথী, এরকম নানান প্রকল্প দিয়ে ইতিমধ্যেই বাজিমাত করেছেন মুখ্যমন্ত্রী। আর সব থেকে বড় মাস্টার স্ট্রোক তো ছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমরা দেখলাম কি lakhmi bhander, মা লক্ষ্মীরা তো একেবারে দুহাত তুলে তাকে ভোট দিয়ে আশীর্বাদ করলেন। সে কারণে তো আমরা দেখলাম আঠেরো থেকে বারো হয়ে যেতে বিজেপিকে এই মাস্টার স্ট্রোকের সামনে, এবং অন্যদিকে বাইশ থেকে উনত্রিশ হয়ে যেতে। শুধু তাই নয়, দু তিনটে সিট তো এমনও যেখানে trinamool জিততে জিততে কিছু ভোটে হেরে গেল বিজেপির কাছে। তাহলে বন্ধুরা বলুন, লোকসভা নির্বাচনের ঠিক আগে আগেই পাঁচশো থেকে হাজার টাকা বা হাজার থেকে বারোশো টাকা করে দিলেন lakhmi bhander. দেখুন বিরোধীরা যাই বলুন না কেন, অতি বড় বিরোধীও কিন্তু মানবেন lakhmi bhander একটা মাস্টার স্ট্রোক। বাংলার মা বোনেদের হাতে যে ক্যাশ টাকা তুলে দেওয়া, তাদের নিজের টাকা, আমার টাকা, এটা আমি আমার মতো খরচা করব, এটা বলার অধিকার কিন্তু, সুযোগ কিন্তু প্রথম মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। তো মা বোনেরাও তার রিটার্ন দিয়েছেন। এ তো গেল দু হাজার চব্বিশ, আমরা পেলাম তার ফলাফল। দু হাজার ছাব্বিশ banglar bari, আরো একটা কি মাস্টার স্ট্রোক mamata banerjee-এর? সে কারণেই কি ছাব্বিশে আবারও হাওয়াই চটি নবান্নে? এখানেই শেষ নয়, দাঁড়ান। infosys এর নতুন ক্যাম্পাসের উদ্বোধন, চার হাজার কর্মসংস্থান প্রথম ধাপে, তারপর আরো আরো সেই infosys এর নতুন ক্যাম্পাসকে ঘিরে শুধু সেই তার অন্দরে চার হাজার, সারাউন্ডিং প্রচুর ছোট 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 শিল্প গড়ে উঠবে, দোকান হবে, প্রচুর মানুষ করে খাবে। হ্যাঁ, হাতিশালায় উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী infosys এর নতুন ক্যাম্পাসের উদ্বোধনে বুঝিয়ে দিলেন, রাজ্যে বিনিয়োগ করুন, আসুন, রাজ্য সরকার সব রকম সহযোগিতার জন্য প্রস্তুত। শওকত মোল্লা স্থানীয় বিধায়ককে বলে দিলেন infosys কে কোনো ডিস্টার্ব নয়। শওকত মোল্লা বললেন, হ্যাঁ এটা অনুরোধ নয়, এটা দিদির, এটা মুখ্যমন্ত্রীর নির্দেশ ভাবে আমি নিচ্ছি। তাহলে মুখ্যমন্ত্রী কিন্তু ঠারে ঠোরে একেবারে কড়া ভূমিকায় অবতীর্ণ হয়ে বুঝিয়ে দিচ্ছেন সবকিছু। তো এই সবকিছুর মধ্যেই কি মাস্টার স্ট্রোক গুলো লুকিয়ে রয়েছে? এত শ্রী, অর্থাৎ কন্যাশ্রী, যুবশ্রী, পথশ্রী, স্বাস্থ্যসাথী, আহ lakhmi bhander, এগুলো তো ছিলই, এসব এখন অতীত। এখন কি banglar bari প্রকল্প কবে হচ্ছে শেষ? মানে একেবারে কাজ কমপ্লিটের দিকে দু হাজার ছাব্বিশের জানুয়ারির মধ্যেই। আপনারা বলবেন বাকিটা। এই মাস্টার স্ট্রোকেই কি আবারও দু হাজার ছাব্বিশে নবান্নে হাওয়াই চটি? মানে মুখ্যমন্ত্রী mamata banerjee, মানে trinamool congress সরকার। trinamool কংগ্রেসে কি আবারও দু হাজার ছাব্বিশে সরকার গঠন শুধু করতেই চলেছে নয়, সংখ্যাগরিষ্ঠতাও কি ছাপিয়ে যাবে গত দু তিনবারের ভোটের যে পরিসংখ্যান তাকেও? কি মনে করছেন আপনারা? সরকারেরই তো এক মন্ত্রী, এক রাজনীতিবিদ একদিন বলেই ফেললেন যে দুশো পঞ্চাশ ষাটেরও বেশি চলে যাবে এবার trinamool বিধানসভা নির্বাচনে দখলে রাখবে এরকম আসন। আমরা জানি না দু হাজার ছাব্বিশে দুশো পঞ্চাশ ষাটে চলে গেলে বিজেপি কোথায় গিয়ে দাঁড়াবে। অবশ্যই এবার আপনাদের মতামত জানানোর পালা। এই কিছু কিছু মাস্টার স্ট্রোকেই কি এবার মুখ্যমন্ত্রী mamata banerjee নবান্নে বসতে চলেছেন দু হাজার ছাব্বিশে? কি ভাবছেন আপনারা? অবশ্যই জানাবেন বন্ধুরা। যদি কোনো পয়েন্ট মিস করে যাই কমেন্ট করে জানান যে মুখ্যমন্ত্রীর কোন প্রকল্পটা, সরকারি কোন প্রকল্পটা আমি মিস করে গেলাম, অবশ্যই জানাবেন। আর এইগুলো মাস্টার স্ট্রোক কিনা, এই মাস্টার স্ট্রোকেই আবারও নবান্নে দু হাজার ছাব্বিশে হাওয়াই চটি কিনা জানাতে ভুলবেন না। ভালো থাকুন।